আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে আপনার নিশ্চয়ই বাংলাদেশের নেট বন্ধ থাকার পর, ফেসবুক বন্ধ থাকার পর আপনি ভিপিএন ব্যবহার করেছেন। আর ভিপিএন ব্যবহার করলে আপনার ফেসটি, আপনার ফেসবুক পেজটি রিস্কের ভিতর পড়ে যেতে পারে। আপনি যদি এই ভিডিওটি না দেখেন তাহলে আপনার পেজ, শখের পেজটি হারাতে পারেন। কারণ আপনি যে ভিপিএনটি ব্যবহার করেছেন এখনও সেই ভিপিএনটি আপনার ফোনে রয়েছে। আপনি আনইনস্টল করেছেন কিন্তু ফোনে রয়েছে। তাই আপনি, আমি আপনাকে দেখা দিচ্ছি যে আপনি এই ভিডিওটি, এই ভিপিএনটি কিভাবে ডিসকানেক্ট করবেন এবং ফোন থেকে একেবারে রিমুভ করে দিবেন। তার জন্য আমরা ফোন স্ক্রিনে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ফোন স্ক্রিন। এখানে দেখেন অসংখ্য ভিপিএন আছে। এখান থেকে একটি ব্যাগ দেই। আমি মনে করেন এখন প্লে স্টোরের মেন পেজে রয়েছি। তারপরে যাবেন হলো উপরে, উপরে জিমেলে যাওয়ার পর চাপ দেওয়ার পর তারপরে দেখবেন manage apps and device, manage app and device, এইখানে আপনি চাপ দিবেন। দেওয়ার পর দেখবেন এখানে অ্যাপসগুলো আপডেট চাচ্ছে। এখানে না যায় এখানে দেখেন ম্যানেজ, ম্যানেজে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ইনস্টল, একটা টিক মার্ক দেওয়া আছে, এখানে ইনস্টল লেখা রয়েছে। এই ইনস্টলের ভিতর আপনারা ঢুকবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য যেগুলো আপনার ফোনে অ্যাপস ব্যবহার করছেন সেগুলো এখানে শো করবে এবং আপনি যেগুলো অ্যাপসগুলো আনইনস্টল করেছেন সেই আনইনস্টল অ্যাপস আপনি খুঁজে পেতে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলের উপর চাপ দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন not install, নিচে আপনারা ফোন স্ক্রিনের নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন not install. এই নট ইনস্টলে আপনাদের চাপ দিতে হবে। নট ইনস্টলে আপনারা যখনই চাপ দিবেন তখন অসংখ্য অ্যাপ্লিকেশন চলে আসবে, অসংখ্য অ্যাপ্লিকেশন চলে আসবে যেগুলো অসংখ্য অ্যাপ্লিকেশন চলে আসবে যেগুলো আপনি আগে ব্যবহার করেছেন। দেখতে পাচ্ছেন আমি ওয়ান ওয়ান ভিপিএন ব্যবহার করেছি, আরও অনেক অ্যাপ্লিকেশন ব্যবহার করেছি, এইগুলো আমি নট ইনস্টলে রেখে দিয়েছি। আমি রাখিনি, এটা বললে ভুল হবে, আমি রাখিনি। এটা আমি আনইনস্টল করে দেওয়ার পর এখানে ফে আপনার হলো গুগল আপনা আপনি সেভ করে রেখে দিয়েছে। এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান ভিপিএন। এই ভিপিএনটা যদি আপনি ব্যবহার করে থাকেন, এই টিকমার্কটা অন করে দিয়ে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডিলেট আইকন, ক্রস আইকন রয়েছে, ওই আইকনের চাপ দিয়ে তারপর দেখতে পাচ্ছেন এখন রিমুভ সিলেক্ট অ্যাপ। দেখুন এখান থেকে রিমুভ যদি আমরা করে দেই তাহলে এখান থেকে এই অ্যাপসটি রিমুভ হয়ে যাবে। আর এই অ্যাপসটি রিমুভ হয়ে গেলে তবে আপনি পেজটিতে কোনো সমস্যা হবে না। না হলে যদি এই অ্যাপসটি রিমুভ না করেন তাহলে কোনো সময় হ্যাকারের হাতে যদি এই অ্যাপসটি যেয়ে চলে যায় তাহলে আপনার পেজটি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য এভাবে আপনারা আপনাদের ফোনে থাকা not install অ্যাপসের ভিতর যেয়ে আপনারা সব অ্যাপসগুলো ডিসকানেক্ট করে দেবেন, যাতে আপনাদের ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল রিস্কের ভিতর না থাকে। ধন্যবাদ সবাইকে।